নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। রবিবার শিলিগুড়ি চার্চ রোডের মডেলা নার্সারি স্কুলে শিলিগুড়ি বনমালা ও association for conservation and ট্যুরিজমের আয়োজনে প্রয়াত দীপোজ্বল চৌধুরী মহাশয়ের স্মৃতিতে বেশ কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজ বসু মহাশয় দীপদার স্মৃতিচারণ করেন। এই ছোট ছোট বাচ্চারা দীপদার লেখা নাটক পরিবেশন করে। এই নেপালি শিল্পীরা খুব সুন্দর করে গান বাজনা করে সকলকে মোহিত করেন। সানডে হাটে ভাপা পিঠার দোকান বসেছিল। নেপালি এই শিল্পীদের গান সকলকে সত্যিই খুব আনন্দ দিয়েছে, ভীষণ ভালো লেগেছে। অপুরানী উকিল মহাশয়ের রচনা ও নির্দেশনায় পরিবেশিত হয় নাটক অন্ধকার। নাটকের কিছু মুহূর্ত। ভীষণ সুন্দর অভিনয় করেছে শিল্পীরা। বিশিষ্টজনদের এখানে সম্বর্ধনা দেওয়া হয়। আজ এ পর্যন্তই বন্ধুরা, সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।